আজ বুধবার হলে পঁয়ষট্টি দিন পর কিবার হবে এই ধরনের বার নির্ণয় সংক্রান্ত হচ্ছে যত দিন দেওয়া থাকবে তাকে সাত দিয়ে ভাগ করতে হবে কারণ সাত দিন এক সপ্তাহ সাত দিয়ে ভাগ করলে কথা ভাগ শেষ কথা হলো সেটা খেয়াল করতে হবে যত ভাগ হবে এটা আমরা জাস্ট এই যে বার দেওয়া থাকবে সেটা যোগ করে দিব বুধবারের সাথে দুই দিন যোগ করলে কথা হয় শুক্রবার আমাদের অ্যান্সার হবে শুক্রবার কারণ বুধবারের পরের দিন হবে বৃহস্পতিবার বৃহস্পতিবার পরে হবে শুক্রবার প্রশ্ন দিয়ে বলা আছে আজ শনিবার হলে পঁচাশি দিন পর কিবার হবে তাহলে পঁচাশি কি আমরা সাত দিয়ে ভাগ করবো সাত বারো চুরাশি থাকে এক তাহলে এই শনিবার সাথে একদিন যোগ করলে কথা হবে রবিবার হচ্ছে রবিবার রবিবার আজ সোমবার হলে দুদিন পর কিবার হবে তাহলে আমরা করব জাস্ট সাত দিয়ে ভাগ করব সাত এক সাতাত্তর এখানে হচ্ছে বাক্সের শূন্য থাকে তাহলে বাক্সে যদি কখনো শূন্য হয় তাহলে প্রশ্নে যে বার দেওয়া আছে সেটি হবে উত্তর উত্তর হবে সোমবার তার মানে হলো আজ সোমবার হলে সাতাত্তর দিন পর সোমবারই হবে আজ মঙ্গলবার হলে ছত্রিশ দিন পর কিবার হবে কমেন্ট বক্সে জানিয়ে দিন